এ বাবা, বাবা খবরটা দেখলে?
কি খবর?
পুজোর ড্রেসের বায়না করে না পেয়ে রাগে অভিমানে ঘর ছাড়লো ছেলে, বাবার উপর অভিমান করে।
তো কি হয়েছে?
বাবাদের ওই জিনিসগুলো বোঝা উচিত যে ড্রেস দিয়ে দিলে কি হতো, ছেলেটা যদি না বাড়ি ফেরে বাবা সারা জীবন আফসোস রয়ে যাবে এই ড্রেসটা দিয়ে দিলে ভালো হতো। সবাই কি আর আমার বাবার মতো যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রত্যেকদিন দুটো ড্রেস দেবে?
প্রত্যেক দিন দুটো নাকি?
মানে দুটো না হলে একটা তো দেবেই।
টোটাল একটা ড্রেস পাবি।
টোটাল একটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দুটো ছেলে ঘর ছাড়লো। আমার তো ভেবেই খারাপ লাগছে যে বাইরের লোক তোমাকে নিয়ে সব বলা বলি করবে যে ছি ছি ছি, একটা বাবা হয়ে ছেলেকে একটা ড্রেস দিয়েছে, তাও আবার একটা ছোট্ট ফুটফুটে তিরিশ বছরের ছেলেকে। কতবার বলেছি ইনকাম বাড়াও ইনকাম বাড়াও, যাতে ছেলেকে ড্রেস কিনে দিতে পারো। সেদিকে অম্লানের বাবাকে দেখো কতগুলো ড্রেস কিনে দিয়েছে, কত জয় জয়কার হচ্ছে বাইরে তার। একটা ইনকাম বাড়াতে পারছে না, কি অভাব রেখেছি তোমার আমি?
এই
ও তোর বাবা দশটা ড্রেস কিনে দিয়েছে, একেই বলে বাবা। আমার বাবা, আমার বাবা কটা বলবো, মিনিমাম আরো দুটো দাও, তিনটে বলি অ্যাটলিস্ট, তোমার মান সম্মান থাকবে।
কি মান সম্মান? আমার মান সম্মান নিয়ে তোমাকে তো ভাবতে হবে না।
মান সম্মান একটা ঠিক হয়েছে।
তোর কটা ড্রেস হলো? আর ছটা। আমার তো পাঁচটা। আচ্ছা হ্যাঁ, আমারও তো ছটা ছিল। আমার আগের বারে দশটা ছিল।
হ্যাঁ আগের বার
পুজোতে কটা ড্রেস হলো ভাই তোর?
বাচ্চা আমি কবে কাটবে তোদের?
বাচ্চা মেয়ের কি আছে ভাই, কটা ড্রেস হলো জিজ্ঞেস করছি।
সবসময় নিজের ড্রেস নিজের ড্রেস এগুলো করিস কেন? কখনো ফ্যামিলির দায়িত্ব কাঁধে নিয়েছিস?
না কেন, কি হয়েছে?
দেখেই বোঝা যাচ্ছে। যখন ফ্যামিলির দায়িত্ব কাঁধে নিবি না, তখন নিজের বলে কিছু থাকবে না। তখন বাবাকে ড্রেস কিনে দিলে ওটাই তোর হবে জয়।
আরে সরি ভাই, আমি আমরা তো এমনি জিজ্ঞেস করলাম ভাই, সরি সরি সরি।
দুদিন আগে বাবার চোখে যে আনন্দটা আমি দেখেছিলাম না, না আমার বাবা দাদুকে ড্রেস দিয়েছিল, আমি দিইনি, আমি তো ফ্যামিলির দায়িত্ব নিই।
বাহ, কাকুকে ড্রেস কিনে দিয়েছিস? আর তুই? আরে
কখনো কোনো গরিব মানুষকে নিজের ড্রেস দিয়েছিস? নিজের ড্রেস পরার থেকে ওটা বেশি আনন্দের। ওই আনন্দ উপভোগ করতে চাস? দে না, আমি গরিব, দে না, বাবা দিচ্ছে না, হবে কিছু?
পুজোতে কটা ড্রেস কেনা হলো?
পুজোর আর কি ড্রেস, পুজোর মানে এখন আর সেরকম আমার মানে ড্রেস কেনা সেরকম শখ নেই আর কি।
পছন্দ করো না নাকি কেনা?
হ্যাঁ মানে কি, চাইলে তো আমি ড্রেস কিনতে পারবো, হ্যাঁ, কিন্তু দোকানদার দেয় না, ওরা টাকা চায়।
কেন?
তার মানে এই নয় যে আপনি আমার হাজার টাকা বের করে দিয়ে দেবেন। না না না, আরে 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 এত জোর করেন না আপনি, এই জন্য খুব ভালো লাগে। আবার কবে আসবেন?